আমাদের প্রধানমন্ত্রীকে আমি শ্রদ্ধা করতাম, আমি ওনাকে অনেক সম্মান করতাম, যদিও আমাকে অনেকেই বলেছিলেন যে উনি কোনোদিনও মানে তাজউদ্দিন আহমেদের ছেলেকে কোনোদিনও ভালো চোখে দেখবেন না, কিন্তু আমি ওনাকে সুযোগ দেওয়ার চেষ্টা করেছিলাম, ঠিক আছে? তো আমার আস্থা ছিল, কিন্তু আমি একদিন যখন দেখলাম অনেক সিনিয়র নেতাদেরকে উনি বলছেন সবার সামনে, এখন তো আমরা ক্ষমতায় এসেছি, বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দুই হাতে টাকা বানাতে হবে, এই কথা এই কথা যখন আমি শুনেছি আমার বিন্দু মাত্র রেসপেক্ট আর থাকেনি।
প্রধানমন্ত্রী নিজে বলছেন।
কারণ আমরা রাজনীতি করেছি নীতি আদর্শের জন্য, কারণ আমি আশা করেছিলাম ওনার মুখ থেকে আসবে নীতি আদর্শের কথা, এই কথাটাতে উনি আমাকে হারিয়ে ফেলেছেন। আমি জাস্ট এতটুকু বলে রাখতে চাই। তো এই সমগ্র বিষয়গুলো মিলিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করার। এখানে আরেকটা বিষয় আছে, আমি যখন কাজ করতে চাচ্ছিলাম আমি দেখেছিলাম যে আমার কোনো ইনস্ট্রাকশন ফলো হচ্ছে না। পরে আমি জানতে পেরেছি আমার অধীনস্থ সকল কর্মকর্তাদেরকে বলা হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কোনো ইনস্ট্রাকশন না শুনতে। তো এই অবস্থাতে তো আমার মন্ত্রিত্ব ধরে রাখার কোনো আমি পথ দেখিনি, এবং আমার কাছে মনে হয়েছে আমি যদি থাকি তাহলে হয়তো সামনে আমাকে নিয়েই কোনো অঘটন ঘটানো হবে।
সোহেল ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, যেটি সম্ভবত আরেকটা মিডিয়ায় আপনি এক সাক্ষাৎকারে বলেছেন যে ওই সময় আপনাকে প্রধানমন্ত্রী, আপনি যখন পদত্যাগ করবেন তখন আপনাকে ফোন করেছিলেন এবং ফোনে গান গেয়ে এক ধরনের ভীতি।
না, এটা হচ্ছে আমি একত্রিশে মে পদত্যাগপত্র দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে। তো অ্যাকর্ডিং টু our constitution, আমাদের সংবিধান অনুযায়ী একজন মন্ত্রী সাতান্ন ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন তার পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর হাতে প্লেস করবে তখন এটা পদত্যাগ হয়ে যায়, ঠিক আছে? তো উনি এই পদত্যাগপত্র গ্রহণ করতে চাচ্ছিলেন না। তো আমি বিষয়টা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে। তো আমি আমেরিকা চলে যাই তারপর, এবং আমি আমেরিকা থেকে ওনাকে ফোন করেছিলাম। ফোন করে আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি তো আপনার কাছে পদত্যাগপত্র দিয়ে এসেছি, এটাকে দয়া করে কার্যকর করেন, কারণ এটা অ্যাকর্ডিং টু মানে আমাদের সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করে দিয়েছি এবং আমি এটাতে অনড়, আমি ফেরত আসবো না। তো এনিওয়ে সে সময় আমাকে নানাবিধ অফার দেওয়া হয়েছে, আওয়ামী লীগের পদ এবং হয়তো মিনিস্ট্রিয়াল পদ, আমি সেগুলোতে রাজি হইনি। এবং একটা পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন।
এবং ওই গানটা খুবই মানে আমার কাছে এটা আমি হতবাক হয়ে গিয়েছিলাম। গানটা ছিল এরকম, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। এবং উনি এটা প্রায় দুই মিনিট ধরে রিপিট করেছেন। আমি ফোন দেখে মানে আমি বুঝে উঠতে পারছিলাম না একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছেন ফোনের ভিতর, আবার গানের সুরটা হচ্ছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। তখন আমার মনে পড়েছিল আমাদের আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, উনি আগে দলীয় ফোরামে যোগ করে অন্য নেতাদেরকে বলতেন যে বাঘে ধরলেও ছাড়ে, Sheikh Hasina একবার যারে ধরে তারে ছাড়ে না। সো এটা আমার কাছে মানে আমি এটা কিভাবে গ্রহণ করব, এটা আমার কাছে খুবই একটা ভয়াবহ একটা সংকেত ছিল। এবং যেটার পরবর্তীতে যেটার কিছু নিশানা আমি পেয়েছি, আমি কার্যত পরবর্তী দুই তিন চার বছর কিন্তু দেশে থাকিনি, হ্যাঁ, কারণ আমি এটাকে খুবই একটা মানে ব্যাড সিগন্যাল হিসাবে আমি নিয়েছিলাম। পরবর্তীতে আমি বাধ্য হলাম সংসদ সদস্য পদ থেকে রিজাইন করতে, ঠিক আছে। তো আমি দুই হাজার বারো সাল পর্যন্ত সংসদ সদস্য ছিলাম। তখন আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি যেটা দেখেছি যে দলকে পরিচালনা করেছে ডিজিএফআই এবং দলের নেতাদের, এমপিদের, মন্ত্রীদের রিপোর্ট করতে হতো ডিজিএফআই এর কাছে। এটা আমাকে হতাশ করেছিল, ঠিক আছে। এটাও আমি অবাক হয়েছিলাম যে একটা গণতান্ত্রিক দল, যেই দল আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দল পরিচালিত হচ্ছে গোয়েন্দা সংস্থা দ্বারা। এটা তো আশ্চর্য বিষয়। এই দলের তো আর কিছুই রইল না তাহলে।
আচ্ছা, আপনি দীর্ঘদিন ধরেই রাজনীতি থেকে দূরে, খানিকটা দূরে, কেন এই রাজনীতি বিমুখতা?
আমি মূলত রাজনীতি থেকে দূরে সরে গিয়েছি, আওয়ামী লীগ থেকে দূরে সরে গিয়েছি, কারণ আমি যেই আওয়ামী লীগকে জানতাম, চিনতাম, যে আওয়ামী লীগ সম্পর্কে আমি ইতিহাসে পড়েছি, সেই আওয়ামী লীগ এবং বর্তমানের আওয়ামী লীগের ভিতর আকাশ পাতাল পার্থক্য। সেই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ না, ঠিক আছে। আওয়ামী লীগ ছিল এমন একটি সংগঠন, আমাদের স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন অন্যান্য দল সম্মিলিতভাবে, ঠিক আছে, নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। স্বাধীনতার চেতনা কি ছিল? স্বাধীনতার চেতনা, আবার বলছি, আজকে যে ছাত্র জনতা আন্দোলন করেছে, that is স্বাধীনতার চেতনা, ঠিক আছে। সেটা ছিল সাম্য, সেটা ছিল একটা মেধাভিত্তিক সমাজ, সেটা ছিল সকলের কি হিউম্যান রাইটস থাকবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে একটা রাষ্ট্রে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপদে বসবাস করবে, তাই না? সবার বাক স্বাধীনতা থাকবে, মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হবে। সেই বাংলাদেশের জন্যই কিন্তু আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে এনেছিলাম। সেটাই ছিল আওয়ামী লীগের সত্তা, রাইট? ওই আওয়ামী লীগ থেকে এই আওয়ামী লীগ একটি রাক্ষসে পরিণত হয়েছে। সুবিধাবাদী, লোভী, ধন সম্পদ বানাবার জন্য এই সংগঠনটাকে তছনছ করে ফেলা হয়েছে, ঠিক আছে? আমি বলবো আওয়ামী লীগের যারা ভালো ছিল তারা অনেক আগেই সাইডে পড়ে গিয়েছে। এখানে সুবিধাভোগী, দুর্নীতিগ্রস্ত দানবরা এই সংগঠনকে গ্রাস করে নিয়েছে, ঠিক আছে? এবং এটারও একটা কিন্তু এভলিউশন আছে। আওয়ামী লীগ শুরুতে, আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে একটি গণতান্ত্রিক দল ছিল, কিন্তু সেই গণতান্ত্রিক পরিচয়ও সে হারিয়েছে এবং এটার এটা পর্যায়ক্রমে হয়েছে। আশির দশক, নব্বইয়ের দশকে আওয়ামী লীগে কিন্তু কিছু সিনিয়র নেতৃবৃন্দ ছিল যারা তাদের ভয়েসগুলো দলীয় প্ল্যাটফর্মে তুলে ধরতে পারতেন, ঠিক আছে? সো এখানে একটা চেক এন্ড ব্যালেন্স ছিল কোনো মতে। কিন্তু এটা যখন নতুন মিলেনিয়ামে, তার মানে দুই হাজার, আমরা যখন দুই হাজার দুই হাজার আট নয়ের সালের দিকে যাই, আমরা দেখব সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই মারা গিয়েছেন, ঠিক আছে, এবং অনেকে রিটায়ার্ড হয়ে গিয়েছেন, অনেকেই একেবারে অথর্ব হয়ে গিয়েছেন। সো এখানে যেটা হয়েছে, আওয়ামী লীগের ভিতরে যে গণতন্ত্র ছিল সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং এটা একক কেন্দ্রিক হয়ে গিয়েছে এবং একটি পরিবার কেন্দ্রিক হয়ে গিয়েছিল, ঠিক আছে? আমরা যদি আওয়ামী লীগের মূল পদগুলো এখনো দেখি, আপনি দেখবেন একটা পরিবারের সদস্যরা মূল মূল জায়গাতে বসানো আছে এবং বাংলাদেশকে ভাগ করা হয়েছিল ডিভিশন ওয়ারি, এবং ওই পরিবারের সদস্যদেরকে এক এক ডিভিশনের দায়িত্ব দেওয়া হয়েছিল। সো দলটা হয়ে গিয়েছিল একটা পরিবারের platform. So there was no democracy within the party. So পার্টির ভিতরে যদি ডেমোক্রেসি না থাকে, তাহলে আপনি কি করে আশা করেন দেশে গণতন্ত্র দিবে সেই দল? সো আমি এগুলো দেখে আমি হতাশ হয়েছি, কারণ আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আমার জন্ম হয়েছে এই এই দলের মধ্যে এবং আমার বাবা এই বাংলাদেশের জন্য তার রক্ত দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন। আমার মা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আজীবন কাজ করে গিয়েছেন। বাট এটা আমার আওয়ামী লীগ না, this is far from that Awami League. এই জন্য আমি বিমুখ হয়েছিলাম। এবং আমি যখন বারবার বলেছি আমি আওয়ামী লীগে ছিলাম, আওয়ামী লীগে আছি, আওয়ামী লীগে থাকবো, এই আওয়ামী লীগের কথা। এই যে হত্যা, গুম এবং এই অপরাজনীতি, আমার নিজের ভাগিনাকে এই আয়নাঘরে রাখা হয়েছিল। এটাকে এমনভাবে ব্যবহার করা হয়েছিল, একটা আতঙ্কর কেন্দ্রবিন্দু করা হয়েছিল যে মানুষ গুম হয়ে যায়। হ্যাঁ, তা আমার এমনকি আমার ভাগনা, ওকে এগারো দিন আয়নাঘরে রাখা হয়েছিল। ওই আয়নাঘরে, তখন তো আয়নাঘর নামটা আমরা জানতাম না, ও গায়েব হয়ে গেল। তারপরে আমি অনেক চেষ্টা করলাম, আমার নিজের উদ্যোগে অনেক কায়দা কৌশল করে ওকে আমি উদ্ধার করলাম। কীরকম একটা ঘটনা, একটা ব্যক্তিগত ঘটনায় তার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং একজন প্রভাবশালী, আবার বলছি পরিবারের সদস্য, পরিচিত পরিবারের সদস্যর মাধ্যমে ইনফ্লুয়েন্স খাটিয়ে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে আমার ভাগনাকে অপহরণ করা হয়েছিল। আপনি বুঝতে পারছেন বিষয়টা, এটা কোন পর্যায়ে গিয়েছিল বাংলাদেশ? রাষ্ট্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত কাজে এবং রাজনৈতিকভাবে তো ব্যবহার করা হয়েছেই অপোজিশনকে দমানোর জন্য। তো এরকম তো এই বাংলাদেশ তো আমরা চাইনি কোনোদিনও। সো আজকে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা এগুলোর অবসান করতে পেরেছি এবং এগুলো প্রত্যেকটা ঘটনার তদন্ত করতে হবে, তদন্ত করে দোষীদেরকে বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে।
হ্যাঁ ভাইয়া, সরকার পতনের পর আমরা দেখছি যে আওয়ামী লীগের একেবারে শোচনীয় অবস্থা, বিভিন্ন মন্ত্রী এমপি সহ যারা পাড়া মহল্লার নেতা রয়েছেন তারাও পলাতক বা তাদের বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই শোচনীয় অবস্থা কেন আসলে? আওয়ামী লীগ তো অনেক পুরনো একটা দল, আপনি বলছিলেন যে স্বাধীনতা সংগ্রাম থেকে দেশের বিভিন্ন অর্জনের সঙ্গে কিন্তু আওয়ামী লীগের একটা নাম রয়েছে বা সংশ্লিষ্টতা রয়েছে, অংশগ্রহণ রয়েছে, বড় অংশগ্রহণ রয়েছে। তো আওয়ামী লীগের শোচনীয় অবস্থা কেন?
একটি গণতান্ত্রিক দল যখন তার সত্তা হারিয়ে ফেলে, যখন তার মূল উদ্দেশ্যই হয় তার নেতাকর্মীদের লুটপাট করা, ঠিক আছে, টাকা পয়সা কামানো, নির্বাচন ধ্বংস করা, গণতান্ত্রিক প্রসেসকে ধ্বংস করা, তাহলে এটা কাদের দল? এটা কাদের দল? তো লুটেরাদের দল। তো লুটেরা কি থাকবে কোনো সময়? লুটেরাদের তো বিচার হবে। লুটেরাদের বিচার হবে বলেই, তারা জানে বলেই আজকে তারা নেই। এটা তো খুব সহজ উত্তর। এখানে এই গত পনেরো ষোলো বছর যেটা হয়েছে এটা ন্যাক্কারজনক ঘটনা। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, যারা যদি কোনো ভালো মানুষ এখনো থেকে থাকে আওয়ামী লীগের ভিতর, এটা আমাদের আওয়ামী লীগ না।
নির্বাচন যেটা হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তির একটা বড় অংশ, গত তিনটা নির্বাচন ভোট দিতে পারে নাই মানুষ, ঠিক আছে? প্রথম নির্বাচন ছিল ভোটারবিহীন নির্বাচন, একশো তিপ্পান্ন জন ইলেক্টেড হয়ে গেছে এমনি এমনি। দ্বিতীয় নির্বাচন ছিল রাতের ভোটের নির্বাচন। তৃতীয় নির্বাচন হচ্ছে বলা হয় আমি আর ডামি নির্বাচন। তো এটা তো বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, রাইট? এর পাশাপাশি আরো কি করা হয়েছে, আওয়ামী লীগ ছিল গণতান্ত্রিক দল, দেখেন এটার পার্থক্যটা দেখেন। আর আমি বলছি এটা একটা রাক্ষসে দল। এই রাক্ষসে দল আওয়ামী লীগ নামধারী হত্যা, খুন, গুমের ঘটনা, this is not Awami League politics. এটার বিরুদ্ধেই তো আওয়ামী লীগ রাজনীতি করেছে, ঠিক আছে? তো আপনি নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন, নির্বাচন দেন নেই, আপনি লুট করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন দুর্নীতি করে। দুই একটা ব্রিজ আর মেট্রো রেল দেখিয়ে আপনি একশো গুণ পাচার করে নিয়ে গেছেন, বাংলাদেশের সম্পদ ধ্বংস করেছেন, রাইট? আপনি নির্বাচন দেন নাই, ডেমোক্রেটিক প্রসেস বন্ধ করে ভেঙে দিয়েছেন, দুর্নীতি করাপশনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যেটা বাংলাদেশে কখনো হয়নি। আপনি অনিয়ম, অব্যবস্থাপনা, বিচারের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। মানুষ ন্যায় বিচার পায় না বাংলাদেশে, রাইট? সো এত কিছু হয়ে গেল, তো এটার জবাব দিতে হবে না? এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, এখানে পাখির মতো গুলি করে ছাত্রছাত্রী ভাই সহ নিরীহ মানুষ এক হাজারের উপরে কিভাবে নির্বিচারে হত্যা করা হলো, এগুলোর বিচার করতে হবে না? এগুলোর জন্য দায়ী কে? এগুলোর জন্য দায়ী তো হচ্ছে যারা ক্ষমতায় ছিল তারা। এক একজনকে বিচার করতে হবে না? তো ওরা কেন থাকবে? এত অনিয়ম, এত দুর্নীতি, এত গুম খুন হত্যা করে কেন থাকবে? পালাবারই তো কথা।
ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে একেবারে বলা যায় যে অবস্থা একেবারে বেগতিক দেখে Sheikh Hasina এক প্রকার পালিয়ে গেছেন। এই বিষয়টিকে কিভাবে দেখছেন? দলের নেতাকর্মীরা বলছেন যে Sheikh Hasina র দেশে থাকা উচিত ছিল দলের স্বার্থে, তিনিও চলে গেছেন, এটাকে আপনি কি বলবেন?
দেখেন, আবার বলছি, এখানে যদি একটা গণতান্ত্রিক ধারা থাকতো, এখানে যদি সুষ্ঠু নির্বাচন হতো, এখানে যদি আপনার দুর্নীতি না হতো এবং এই হত্যাযজ্ঞগুলো না হতো, তাহলে তিনি থাকতেন।
এত কিছু করে তো আমার মনে হয় থাকা সম্ভব ছিল না তার জন্য। তার মানে এখানে ঘটনা ঘটেছে এবং ঘটনা ঘটার ফলেই ওনার দেশ ত্যাগ করতে হয়েছে। যদি উনি এই ঘটনাগুলো না ঘটাতেন তাহলে দেশ ত্যাগ করতে হতো না। তো খুব সিম্পল।
আচ্ছা, আপনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে Sheikh Hasina বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বা আওয়ামী লীগের সঙ্গেই এক প্রকার বিশ্বাসঘাতকতা করেছেন, বিষয়টা একটু শুনতে চাই।
দেখেন, আমি শুরুতে বলেছিলাম যে আমি ওনাকে অনেক শ্রদ্ধা করতাম এবং আমি আমার জীবন দিতে প্রস্তুত ছিলাম, কারণ আমার বিশ্বাস ছিল তিনি এই যে দিন বদলের সনদ যেটা আমরা নির্বাচনী ইশতেহার দিয়েছিলাম তিনি সেটা বাস্তবায়ন করবেন। আমি মনে প্রাণে বিশ্বাস করেছিলাম, আমি এই বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হিসাবে দেখতে চেয়েছিলাম, নিজে প্রস্তুত ছিলাম বাংলাদেশের জন্য জীবন দিতে, ঠিক আছে। কিন্তু যখন দেখলাম যে এটা ছিল একটা জাস্ট, আমি সিম্পলি বলি ভাওতাবাজি, জাস্ট আমরা ওই যে ভোটের সময় কথা বলি বলে ওগুলো কিন্তু আসল আসলে বাস্তবায়ন হবে না। সো আমি প্রথমত আমি ফিল করেছি যে I was betrayed, আমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে একটা পার্সোনাল লেভেল। কিন্তু আমি তো একজন ব্যক্তি, ক্ষুদ্র। এর থেকে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্বাসঘাতকতাটা হয়েছে আওয়ামী লীগের সাথে।